আমরাও পূজায় গিয়েছি, আমি লিয়াকত আলীও পূজায় গিয়েছি। আমরা রোজার সাথে পূজাকে এক করতে যাই নাই। আমরা কৃষ্ণ, বিষ্ণু, মোহাম্মদ, ঈসা এক কাতারে আনতে যাই নাই।
বাঁশখালীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর বিকালে পুইছড়ি ইউনিয়নের সরলিয়া বাজার, সাইয়ারপাড়া ও মিয়া মার্কেট ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী চেয়ারম্যান। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান ফারুকী, এডিশনাল পিপি মহিউদ্দিন শিকদার, পুইছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন চৌধুরী জুনু, সাধারণ সম্পাদক মোহাম্মদ কায়কোবাদ, আবু বকর চৌধুরী, সমীর জালাল চৌধুরী, মাস্টার আরিফ হোসেন, আমিনুল ইসলাম, বাঁশখালী উপজেলা কৃষক দলের আহ্বায়ক আকবর শিকদার, যুগ্ম আহ্বায়ক আসগর হোসেন, বিএনপি নেতা হেলাল উদ্দিন শিকদার, চৌধুরী ওয়াহাব, আসিফ, আনসার উদ্দিন, যুবদল নেতা মুর্শিদুল আলম, আহমদুর, ফরিদুল আলম, ইদ্রিস, স্বেচ্ছাসেবক দল নেতা নাসির, আশিক, ছাত্রদলের দিলদার, ওয়াহিদ, আরিফ, আলমগীর, আরিফ প্রমুখ। এ সময় লিয়াকত আলী চেয়ারম্যান আসন্ন জাতীয় সংসদে নির্বাচনের প্রস্তুতি হিসেবে ধানের শীষ প্রতীকে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে কার্যক্রমে অংশগ্রহণকারীরা ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নির্বাচনী অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেন।
রহমানের 31 দফা কর্মসূচি, তারেক রহমানের 31 দফা কর্মসূচি, রাষ্ট্র সংস্কার 31 দফা কর্মসূচি। বিএনপিকে কেন ভোট দেবেন? আমাদের আগামী দিনের মডার্ন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা তারেক রহমান রাষ্ট্র সংস্কারের 31 দফা প্রস্তাব করে একটি লিফলেট আমাদেরকে নির্দেশ দিয়েছে জনগণের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, যার ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি। তারেক রহমান একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল, সার্বভৌম বাংলাদেশ বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের আপামর জনতার সহযোগিতা উনি কামনা করেন। কেউ পাকিস্তানের দালালি করে, কেউ হিন্দুস্তানের দালালি করে, কেউ আমেরিকার দালালি করে, কেউ চাইনাদের দালালি করে।
আমার নেতা তারেক রহমান বলেছে, আমি আত্মনির্ভরশীল সার্বভৌম বাংলাদেশ করতে চাই। সেই জন্য উনি স্লোগান তুলেছেন, নয় দিল্লি, নয় পিন্ডি, নয় অন্য কোন দেশ, সবার আগে, সবার আগে, এই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষে আপনারা সকলে ভোট দেবেন।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।